আরামবাগ SDPO অফিসে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আরামবাগ পাঠশালায় ভর্তির জন্য জোর কদমে চলছে ইন্টারভিউ। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন এবং আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, এনাদের প্রতিযোগীরা মনে করেছেন তাদের বর্তমান অভিভাবক। এইভাবে কেউ তাদের পাশে শিক্ষামূলক বিষয়ে সুযোগ এনে দেয়নি। এই প্রথম মহকুমা অফিসে এলাম পরীক্ষা দিতে, নিজের স্বপ্ন পূরণ করতে। এনারা যেভাবে আমাদের সুযোগ এনে দিয়েছে আমাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য, যেটা অতুলনীয়। নিয়ম অনুযায়ী একের পর এক ইন্টারভিউ চলছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমাদের পুলিশের উপর আস্থা আছে। একদিকে পুলিশ যেমন আইন রক্ষা করছে, অন্যদিকে পুলিশ পিছিয়ে পড়া পড়ুয়াদের তাদের স্বপ্ন সফল করার জন্য তাদের অভিজ্ঞতা, উন্নত মানের টিউশন সবটাই সঠিকভাবে করাচ্ছেন বলে জানান প্রতিযোগীরা। মহকুমা জুড়ে আরামবাগ পাঠশালার বেশ গুরুত্ব বাড়ছে পড়ুয়াদের মধ্যে। স্পার্ক নিউজের সাক্ষাৎকারে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন দেখাবো।
আরামবাগ পাঠশালায় একটি ছোট্ট পরীক্ষা হয়েছিল, সেখানেতে আমরা যারা পাস আউট করতে পেরেছি, তো তাই জন্য একটা ইন্টারভিউ হচ্ছে এখানেতে, যেখানে স্যার নিজে এসছেন, SDPO sir, SI sir যিনি নিজে এসছেন। তো আমরা এখানেই এসছি নিজেদের যোগ্যতার বেসিসে জায়গাটা করে নিতে। না না, এরকম পরিকল্পনা এর আগে কোথাও আমরা দেখতে পাইনি। প্রথম আরামবাগ মহকুমাতেই হয়তো এই জিনিসটা হচ্ছে এবং এটা থেকে আমরা খুবই উপকৃত হব হয়তো পরবর্তী ক্ষেত্রে। এখান থেকে আমাদের মতন কিছু ছেলে মেয়েরা যাদের বাড়ি বাড়ি কিছু প্রবলেম বা ফিনান্সিয়াল প্রবলেম, বাবা মারা টানতে পারছেন না, প্লাস এখন চাকরি বাকরির যে অবস্থা বা পড়াশোনার যে অবস্থা, তার ক্ষেত্রে এটা খুবই উপকার একটা জিনিস। এনারা একজন অভিভাবক হিসেবে কাজ করছেন আমাদের মতন তারা। হ্যাঁ, অবশ্যই এখানে SDPO sir, SP sir এসছেন, তারাও একটা সময় পড়াশোনা করেছেন এবং তাদেরকে আমরা আমাদের অভিভাবক হিসেবেই দেখছি। তাদের ছত্রছায়ায় যদি আমরা থাকতে পারি, আশা করি আমরাও তাদের মতো জায়গাটায় পৌঁছতে পারবো। আমি তেঘরি থেকে আসছি। ভালোই লাগছে, এবার একটু নার্ভাসনেসও আছি।
এখানে আসার কারণ হচ্ছে, এখানে আমরা আজকে আরামবাগ SDPO অফিসে আসছি। এখানে আরামবাগ পাঠশালা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, যেটা আমাদের খুবই সমস্ত ছাত্র ছাত্রীদের খুবই কাজে লাগবে। হ্যাঁ, খুবই ভালো, এরা অনেকটা বাবা মার মতনই আর কি, অনেকটা গাইড দিচ্ছে আমাদের, খুবই সাহায্য করছেন আর কি। এটা প্রথমবার আসছি আর কি। এবার হয়েছে, এর আগেও আমাদের আরামবাগ SDPO অনেক ভালো ভালো উদ্যোগ নিয়েছে। এর আগে যে সমস্ত ইংলিশ যে একটা গাইডেন্স ছিল একটা আর কি, ওটা একটা ভালো ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের পরিকল্পনা স্যাররা তো খুব নিচ্ছে, খুবই ভালো লাগছে আর কি। আমাদের যেমন পুলিশ, আমাদের যে স্যারেরা আছেন আর কি, তারা হচ্ছে বিভিন্ন কাজকর্ম দেখছেন আমাদের যে সমস্ত আইন বিভাগটা খুবই ভালো আমাদের সাহায্য করছেন। এছাড়াও যে সমস্ত আমাদের ছাত্রছাত্রীর দিকটাও দেখছে যে আমরা কীভাবে জীবনে সঠিক পথে এগিয়ে যেতে পারি, একটা খুব ভালো দিক আমরা মনে হচ্ছে এটা।
আমি আসছি দিঘিবাগনান এলাকা থেকে।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার হাজরা।
হ্যাঁ, খুব ভালো অভিজ্ঞতাই হচ্ছে এবং খুব ভালো উদ্যোগ এটা। এটা পুলিশের যে দুটো রূপ বেরিয়ে আসছে, একটা হচ্ছে পড়াশোনার দিক দিয়ে আমাদের আরামবাগের যে পুলিশ আছেন, মানে SDPO সাহেবের উদ্যোগে একটা আরামবাগ পাঠশালা নতুন প্রোগ্রাম, যার ফলে কী হচ্ছে, আমাদের মতন যারা একটু দুস্থ এবং <clears throat> মেধাবী ছাত্রছাত্রীরা ফ্রিতে পড়ার সুযোগ পাচ্ছেন এবং অনেক দূর এগিয়ে যাবেন এবং তার সাথে সাথে SDPO সাহেব অর্থাৎ পুলিশের ডিউটিটাও করে যাচ্ছেন যথাযথভাবে। এর ফলে আমাদের মতন সাধারণ শ্রেণীর মানুষ থেকে পুলিশের লাইন বা অন্যান্য কোনো কম্পিটিটিভ এক্সাম যাতে হয় সেদিকে যাতে মানে সফল হয় সেই দিকটাতেও ভালো। আজকে আমরা আরামবাগ পাঠশালার যে একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামেতে আমরা এক্সাম দিয়েছিলাম। সেই এক্সামের কয়েকজনকে সিলেক্ট করা হয়েছিল 121 জনের মতো। তার মধ্যে আমার 38 নাম্বার র্যাঙ্ক এসেছিলো। সেই হিসাবে আমার একটা ইন্টারভিউ কল লেটার এসেছে এবং সেই কল লেটারে আমি যাতে ইন্টারভিউ দিই সে কারণে এখন ডাকা হয়েছে। এখন ইন্টারভিউ দেবো, এখনও পর্যন্ত ডাকেননি। এখানে আপাতত আজকে 25 জন অ্যাটেন্ড করেছে এবং আরও 100 জনের মতো সেকেন্ড হাফে আসবে, উপস্থিত থাকবে বলে শোনা যাচ্ছে। আমি বদনগঞ্জের কাছাকাছি পাণ্ডুগ্রাম। আমার নাম সায়ন মুদি।
এখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষা হয় তার জন্যে আমাদের স্যার ম্যাডামরা আছেন, ওনারা ভালো করে পড়াবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার যেগুলো যেগুলো দরকার সেই বিষয়ে ওনারা রেগুলার ক্লাস নেবেন। সাধারণ জ্ঞানের উপরে প্রত্যেকটা সাবজেক্টে একটা মিনিমাম একটু নলেজ থাকলেই হয়। এই ইন্টারভিউতে তারাই দিতে পারছে যারা আমাদের স্ক্রিনিং টেস্টে পাশ করেছে, একটা মিনিমাম নাম্বার পেয়েছে তারা। এটা তো আমরা সমাজবদ্ধ জীব, আমাদের সমাজের প্রতি একটা তো দায়বদ্ধতা আছে এবং তার থেকেই এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে, যার মাধ্যমে এই ছাত্রছাত্রীরা একটা জায়গায় যেতে পারে।
একদম দেওয়া উচিত নয়। ওইসব লোকের কোনো র্যাগিংই দেওয়া উচিত।